হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আজকের গল্প পূর্ব রোদ পর্ব তেরো, লেখিকা আমিশা নূর। তিহান, রাফিয়া আর পূর্ব পায়ে হেঁটে রোদের কোচিং সেন্টারের সামনে আসলো। সেন্টারের ভিতর চোখ যেতে দেখলো একটা ছেলে রোদের অনেক কাছাকাছি আছে, আর ছেলেটা রোদের চোখে হাত রেখে ফু দিচ্ছে। অমনি পূর্বের চোয়াল শক্ত হয়ে এলো, চোখে অগ্নিদৃষ্টি নিয়ে রোদের দিকে তাকিয়ে রইল। এখন ঠিক আছে রোদেলা? হুম, thank you. তোমার চোখে ময়লা পড়ায় যেভাবে চিৎকার দিলে আমি তো ভয় পেয়ে গেছিলাম। হা হা হা। ক্লাসরুম থেকে বের হওয়া মাত্র রোদের চোখে ময়লা পড়ে, তখনই মেঘ এসে তার চোখের ময়লা পরিষ্কার করে দেয়। রোদ মেঘের সাথে খিলখিলিয়ে হাসছে দেখে পূর্বের গা জ্বলে যাচ্ছে। পূর্ব নিজেকে যেন কন্ট্রোল করতে পারছে না, ইচ্ছে করছে রোদকে গিয়ে টাসিয়ে চড় দিতে। হাসতে হাসতে রোদের দৃষ্টি গেটের দিকে গেল। পূর্বের অগ্নিদৃষ্টি দেখে রোদ ভয় পেয়ে গেল। এমন রাগী ভাব পূর্বের চেহারায় আজ প্রথম দেখেছে। বিষয়টা রোদ তার চোখের ভুল মনে করে এড়িয়ে গেল। পূর্বের পাশে রাফিয়াকে দেখে রোদ দৌড়ে তাদের সামনে এলো। ছেলেটার কাছ থেকে রোদ সরে আসতে পূর্বের রাগ একটু কমলো। রাফিয়া, তুই তুই এখানে কীভাবে এলি? তোর সাথে দেখা হয় না, আর বাড়িতে একা বসেছিলাম, তাই ক্রাশকে বলে তোর সাথে দেখা করব ভাবলাম। ক্রাশকে? ইন্নালিল্লাহ। হয় মানুষ আর পেলি না, হরিচন্দনের বন্ধুকে বললি? আমাকে জানাতি। রোদ, বাড়ি চলো। পূর্বের কঠিন কণ্ঠ শুনে রোদ তার দিকে তাকালো। এখনও চেহারায় রাগী ভাবটা আছে। রোদ ভাবল কলেজে কিছু হয়েছে। তখনই তাদের কাছে মেঘ এসে রোদের পাশে দাঁড়ালো। মুহূর্তেই পূর্বের চেহারায় রাগী ভাব পূর্ণতা পেল। Hi guys. মেঘকে দেখে রাফিয়া সেই লেভেলের টাচকে খেল। রাফিয়া একবার তিহানের দিকে তাকালো আর একবার মেঘের দিকে, যেন তার সামনে কেউ প্রশ্ন রেখেছে কে বেশি সুন্দর। মেঘ, তোমার সাথে পরিচয় করে দেই, ও হলো রাফিয়া, আমার বেস্ট ফ্রেন্ড। আর ওনারা তিহান, পূর্ব আর রাফিয়া। উনি হলো মেঘ, আমাদের কম্পিউটার শেখান। ও, রাফিয়া বলল। পরক্ষণে রাফিয়া রোদের কানে ফিসফিস করে বলল, কিউট আছে ছেলেটা, কিন্তু ক্রাশ খেলাম না, কারণ তিহান আমার ফাইনাল ক্রাশ। রাফিয়ার কথা শুনে রোদ হু হু করে হেসে ফেলল। পূর্ব নিজের কণ্ঠ কঠিন করে রোদের উদ্দেশ্যে বলল, বাড়ি চলো। রোদ পূর্বকে ভালোভাবে লক্ষ্য করে মনে মনে ভাবল, এখন বাড়াবাড়ি না করে বাড়ি চলে যাওয়াই বেটার।
বাড়িতে পৌঁছা মাত্র পূর্ব নিজের রুমে ঢুকে ওয়াশরুমে চলে গেল। রোদ সেদিকে তাকিয়ে তিহানকে উদ্দেশ্য করে বলল, হরিচন্দন, এত রেগে আছো কেন? কলেজে কিছু হয়েছে? না, কলেজে তো তেমন কিছু হয়নি। তিহানের কথা শুনে রোদ জোরে জোরে বলল, তাহলে মুখের উপর বোমা ফাটছে মতো করে কেন রেখেছ মুখটাকে? উপর থেকে কোনো কিছু সাড়া এলো না। রোদ রাফিয়া আর তিহানকে নিচে বসিয়ে রেখে নিজের রুমে পা টিপে টিপে প্রবেশ করলো। দরজা আগে আগে খোলা ছিল। রোদ তাকিয়ে দেখলো পূর্ব খুব অস্থির অস্থির করছে। অমনি সে ব্যাগ থেকে লাফিং গ্যাস বের করে পূর্বের নাকের স্প্রে করে দিল। মুহূর্তে পূর্ব হু হু করে হেসে উঠল। পূর্বের হাসি দেখে রোদ নিজেও হাসতে হাসতে বলল, বলেছিলাম না নাকের ডগায় রাগ থাক রাখলে লাফিং গ্যাস দিব। হা হা হা, কেমন লাগে দেখ। তুই হা হা, তুই হা হা হা, আবার হা হা, আবার হা হা দিলি। পূর্ব নকল করে রোদ বলল, হা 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 হা, আমি হা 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 আবার দিলাম। তুই হাসতে থাক, ততক্ষণে আমি ফ্রেশ হয়ে রান্না করে আসি, হাসতে থাক। ইন্নালিল্লাহ, কি আশ্চর্য ব্যাপার, পূর্ব হাসছে কেন ভাবি? না মানে রোদ, তোমার বন্ধুকে লাফিং গ্যাস দিয়ে আসছি তাই হাসে। তুই গ্যাসটা এখনও রেখে দিয়েছিস? হুম। ইন্নালিল্লাহ, এখন পূর্ব হাসছে। উপরে গিয়ে দেখে এসো। না বাবা, আমি গেলে আবার আমাকে ভূতে ধরবে। হা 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 বলে কি রাঁধবো তোদের জন্য? হুম, পায়েস। চাউল ভিজিয়ে রাখতে হলে দেরি হবে, অন্য কিছু বল। তাহলে চিংড়ি বিরিয়ানি কর। তা পারবো না, চিংড়ি নেই। তাহলে ফ্রাইড রাইস কর। ইলিশ নাই। তুই কি আসলে আমাকে খাওয়াতে চাস? হ, চাইবো না কেন? তাহলে আমাকে শুধু ভাত দে। ইস রে, আমাকে সকালে বলবি না? আসলে চাল নাই। বুঝছি, তুই আজকে রাঁধবি না। হ, শখ কত, তোরে আমি রেঁধে খাওয়াবো। এখানে আমি নাই যে তোরে সম্মান দিব। রান্নাঘরে গিয়ে যা খেতে ইচ্ছে করে বানিয়ে খা, আমাদের জন্য বানাই। তোরে আমি, তুই বললে তোর জন্য করলার জুস বানাতে পারি। রাফিয়া রেগে মেগে রান্নাঘরে গেল। রোদ ফিক করে হেসে তার পিছু পিছু গেল। তিহান বিড়বিড় করে বলল, ইন্নালিল্লাহ, এই মেয়ের জাত এত পাগল কেন হয়? সে উঠে পূর্বের কাছে চলে গেল। পূর্ব এখনও হেসে যাচ্ছে। এখন রাগ কমলেও পুরোপুরি কমেনি। তার মনে প্রশ্ন জাগছে, মেঘ ছেলেটি এত আপন, আজ অবধি আমি নিজেই রোদকে টাচ করতে পারলাম না, আর মেঘ কিনা রোদের চোখে হাত দিয়ে। আর মেঘ মানে তো সেই যাকে রোদ হান ম্যারিড বলেছিল। ও হো, আমি মেরে ফেলবো এই রোদকে। পূর্বের ইচ্ছে করছে বাড়ির সমস্ত জিনিস ভেঙে ফেলতে। পরক্ষণে নিজেকে নিজে সান্ত্বনা দিল। পূর্ব মনে মনে ঠিক করে নিল রোদের উপর কাউকে সে অধিকার কাটাতে দেবে না। সিলেট আসার দু মাস পূর্ণ হলো আজ। বাইরে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, বর্ষাকালের আগমন হয়েছে। রোদ একটু আগে কম্পিউটার সেন্টার থেকে বাড়ি ফিরেছে। আজ কেন যেন রোদের শাড়ি পরতে ইচ্ছে হচ্ছে, কিন্তু সে আসার সময় কোনো শাড়ি আনেনি। রোদ ধুলো পড়া রুম দুটোর সামনে গেল। এখনও আগের মতোই মাকড়সার জালে চারদিকে আবদ্ধ হয়ে আছে। রোদের মনে হলো এই রুম দুটোর মধ্যে যে কোনো একটাতে শাড়ি পাওয়া যাবে, কারণ তার আম্মি অলওয়েজ শাড়ি পরতো, তাহলে আলমারি অবশ্যই কোনো না কোনো শাড়ি পাওয়া যাবে। রোদ দরজা খুলে রুমটার ভিতরে প্রবেশ করলো। ভিতরে সব কিছু খুব বেশি অপরিষ্কার নয়, চাইলে পরিষ্কার করা যাবে, কিন্তু রোদের মনে হলো এই রুমটা পরিষ্কার করার কোনো দরকার নেই, কারণ পূর্বের সাথে এখন এক বিছানায় থাকতে আর অস্বস্তি হয় না। রোদ পুরাতন আলমারিটায় দরজা খুলল। তাকের উপর চার পাঁচটা নতুন শাড়ি, একদম নতুন। রোদ সবকটা শাড়ি তুলে নিয়ে নিজের রুমে চলে আসলো। একটা একটা শাড়ির ভাঁজ খুলে রোদ নিজের গায়ে রেখে আয়নায় দেখছে, সবকটা শাড়ি একদম নতুন। রোদের মনে হলো তার আম্মি তার জন্য এই শাড়িগুলো রেখে গেছে। সব শাড়ির মাঝে অ্যাশ কালারের একটা শাড়ি রোদের ব্যাস পছন্দ হলো। অ্যাশ কালারের মাঝে কালো রঙের ছোট ছোট ফুল, আঁচলটাও গাঢ় কালো। বাকি চারটা শাড়ি কারবারে রেখে দিল। রোদ আগের থেকে শাড়ি পরতে জানতো, তাই শাড়ি পরতে কষ্ট হলো না। চোখে হালকা কাজল দিল, ঠোঁটে হালকা গোলাপি রঙের লিপস্টিক এঁকে দিল। গত বছর আলোর দেওয়া নীল রঙের চুড়ি পরে নিল। গলায় তার বাবা দেওয়া চেইন তো আছেই। চুলগুচ্ছ বেনি করে এক পাশে রেখে দিল। ব্যাস, রোদের সাজ কমপ্লিট। রোদ কপালে টিপ পড়তে যাবে তখনই কলিং বেল বাজলো। টিপটা আয়নাতে লাগিয়ে রেখে রোদ দরজা খুলতে গেল। পূর্ব অনেকক্ষণ ধরে বেল বাজাচ্ছে। আজকে কলেজে প্র্যাকটিক্যাল ক্লাস হচ্ছিল, বিদায় দেরিতে ছুটি হলো। আর আজকে তেহান আর নাবিলা সাথে এসেছে। নাবিলা মেয়েটাকে পূর্ব প্রথমে ভুল বুঝলেও পরে ঠিকই বুঝতে পারে। বন্ধুত্ব করা ছাড়া মেয়েটার অন্য কোনো রকম উদ্দেশ্য ছিল না। আর দু মাস পূর্বে এটা বুঝেছে যে নাবিলা মেয়েটা জেদি। কিরে, তোরা দুজন ছাড়া কি বাড়িতে আর কেউ থাকে? নাবিলা বলল। হ্যাঁ, ওই না মানে আমার আম। পূর্ব আমতা আমতা করে বলতে পারছে না। নাবিলাকে রোদের কথা বলেনি পূর্ব। আর আজকে হুট করে নাবিলা জেদ ধরল পূর্বে বাড়িতে আসবে। তখন পূর্ব বলে শুধু তিহান আর সে থাকে, কিন্তু তারপরও বলে সে আসবেই। পূর্ব কি উত্তর দেবে সেটাই ভাবতে থাকে। তখনই রোদ এসে দরজা খুললো। এতক্ষণ ধরে ভয়ে বুকটা ধকধক করছিল পূর্বের। মুহূর্তে শাড়ি পরিধানে রোদকে দেখে সমস্ত খারাপ অনুভূতি পূর্বকে ত্যাগ করে। রোদের কাজল ভর্তি চোখ থেকে পূর্বের দৃষ্টি নড়ছে না। তার মা ছাড়া অন্য কোনো নারীকে সে শাড়ি পরিধানে দেখে। শাড়িতে রোদকে এতটা মায়াবী লাগে সে কোনোদিন জানতো না। রোদের চুড়ি নড়ার শব্দে পূর্বের ঘোর কাটল।
কলিং বেল বাজাতে রোদ প্রচণ্ড খুশি হয়ে দরজা খুলতে আসে, কিন্তু পূর্বের পাশে নাবিলাকে দেখে রোদের হাসি উড়ে গেল। মেয়েটাকে দেখে রোদ চিনতে পেরেছে ও নাবিলা। নাবিলার কথা পূর্বের কাছে অনেক শুনেছে, কিন্তু যতবারই পূর্ব নাবিলার কথা বলতো রোদ সম্পূর্ণ এড়িয়ে যেত। কিন্তু আজকে যে নাবিলাকে বাড়িতে নিয়ে আসবে তা ভাবেনি। রোদ বুঝতে পারল পরিবেশটা তার ভালো লাগছে না, তবুও নিজেকে যথেষ্ট স্বাভাবিক রেখে বলল, ভিতরে আসো। পূর্ব, এটা কে? ও ইন্নালিল্লাহ, তোরা বাইরে দাঁড়িয়ে কথা বলবি? ভিতরে চল। ওরা তিনজন বাড়ির ভিতর ঢুকে নাবিলা সোফায় পায়ের উপর পা তুলে বসে বলে, তিহান, আমি তোদের বাসায় আছি আর তোরা সবাই এভাবে অদ্ভুতভাবে কেন আছিস? যা গিয়ে কফি নিয়ে আয়। ওদের বাসা? রোদ বলল। হ্যাঁ, বাই the way, তুমি কি ওদের গার্লফ্রেন্ড? কথাটি নাবিলা চোখ টিপল। রাগান্বিত চোখে রোদ পূর্বের দিকে তাকালো। বিষয়টা রোদ হজম করে নিল। নাবিলার কথা শুনে রোদের মনে হলো মেয়েটা যথেষ্ট অভদ্র। পরক্ষণে আবার মনে হলো একজন বন্ধুর বাসায় এসে কোনো বন্ধু মেয়ে দেখলে এমনটাই মন্তব্য করবে। তখনই নাবিলাকে ধমক দিয়ে পূর্ব বলল, ও আমার কাজিন। রোদ, তুমি কফি নিয়ে আসো। পূর্বের উত্তর শুনে রোদ রেগে মেয়ে বোম হয়ে গেল, কিন্তু পূর্বের আদেশ শুনে আর চোখে তার দিকে তাকিয়ে রান্নাঘরে গেল। সেদিন লাফিং গ্যাস দেওয়ার পর পূর্ব কেমন যেন বদলে যায়। আগের মতো তুই করে বলে না, তুমি করে ডাকে। রোদ অনেকবার এর কারণ জিজ্ঞেস করেছে, কিন্তু পূর্ব কোনো উত্তর দেয়নি। একসময় বিরক্ত হয়ে রোদও প্রশ্ন করা বন্ধ করে দেয়। তবে পূর্বের মুখ থেকে তুমি ডাকটাই রোদের ভালো লাগে। রোদ রান্নাঘরে বিড়বিড় করতে লাগলো। নাবিলার সামনে কাজিন বলে পরিচয় দেওয়াটা রোদের মোটেও পছন্দ হয়নি। রোদ চার কাপ কফি বানালো, তার মধ্যে একটাতে মার্ক করে লবণ দিল বেশি করে। তারপর ভদ্রমেয়ের মতো ট্রেতে করে কফি নিয়ে গেল তাদের সামনে। মার্ক করা কফিটি পূর্বের হাতে তুলে দিয়ে রোদ বাঁকা হাসল। কফি হাতে নিয়ে পূর্ব বলল, শাড়ি কোথায় পেয়েছো? শাড়ি রুমে পেয়েছি। কোন রুমে? রোদ মনে মনে বলল, আব্বে তুই না খেয়ে এত প্রশ্ন করিস কেন? মুহূর্তে কণ্ঠস্বর পরিবর্তন বলল, ওই পাশের রুমে। তোমাকে শাড়িতে দারুণ লাগছে বস, একটা সেলফি তুলি। সোফা থেকে উঠে রোদের গা ঘেঁষে নাবিলা পিক তুলল। পূর্ব আর তিহান হু হু করে হেসে উঠল। তাদের হাসির শব্দ শুনে নাবিলা ধমক দিয়ে বলল, একদম হাসবি না রোদ, তুমি ছেলে হলে আমি তোমাকে কিডন্যাপ করে বিয়ে করতাম। ভাগ্যিস রোদ ছেলে হয়নি। হা হা। পূর্ব, তুই আবার বন্ধু না হলে তোকে আমি বিয়ে করতাম, বাট আফসোস তোকে আমি বিয়ের প্রপোজাল না দিয়ে বন্ধুত্বের প্রপোজালে দিছি। হাই রে নাবিলা, তুই এত বোকা। নাবিলা এসব মজার সাথে পূর্ব আর তিহান পরিচিত হলেও রোদের সামনে বিষয়টা কেমন দাঁড়ালো। রোদের মনে হলো পূর্বের কপির সাথে নাবিলার কপিতেও লবণ দেওয়া উচিত ছিল। কপির কথা মাথায় আসতেই রোদ দেখলো পূর্ব কপিতে চুমুক দিচ্ছে। এবারে রোদের মনে প্রশান্তি নেমে এলো। নাবিলা কফিতে চুমুক দিয়ে বলল, উফ কি স্বাদ, অসাধারণ। রোদ পূর্বের চেহারা দেখে মিটিমিটি হাসল। পূর্ব নাবিলার মন্তব্য শুনে বুঝল শুধু তার কফিটাই ইচ্ছে করে বাজে বানানো হয়েছে। পূর্বে রাগান্বিত দৃষ্টিতে রোদের দিকে তাকিয়ে দেখলো সে মিটিমিটি হাসছে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।